হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে যে বাজরিগার পাখির খামারে আপনারা কেমন আর কি লাভবান হতে পারেন বাজরিগার পাখি পালন করে, এবং আপনারা খামার করলে কি কি পাখি দিয়ে খামার করতে পারেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি যশোর জেলার চৌগাছা থানায়। এটা বাসার ছাদের পরে আপনারা পালন করতে পারেন বাজরিগার পাখি এবং জেব্রা ফিংস পাখি এবং লাভ বার্ড, এই তিন ধরনের পাখি দিয়ে আপাতত ফার্মটা তৈরি করা হয়েছে খামারটা। আর সে একটা কলোনি বানাতে চাচ্ছে, মানে পুরো ছাদের এরিয়াটা নিয়ে বিশাল বড় একটা পাখির খামার বানাবে। আপাতত আমি একটা ভিডিও আপনাদেরকে এখন দেখা, আজকের ভিডিওটা আজকে কেমন হতে চলেছে এবং আপনারা যারা বাজরিগার পাখি পালন করতে চান বা পুষতে চান এটা কেমন হতে পারে, চলুন ভিডিওটা স্ক্রিনে দেখে আসা যাক। আজকে আসলাম বাজরিগার পাখির কলোনি নিয়ে ভিডিও করতে যশোর জেলার চৌগাছা থানায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভাইয়া বসে আছে। এই ভাইয়াটার এই কলোনি, এই ভাইয়াটাকে বললাম যে আপনার পাখির যাবতীয় বিস্তারিত যদি কিছু আমাদেরকে জানাতেন অনেক খুশি হতাম। তিনি বললেন যে আমার বাজরিগার পাখি এবং অনেকগুলো পাখি নিয়ে আমি পুরো ছাদে কলোনি আরও অনেক বড় করব, করে আমি নিজেই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব এবং নিজের চ্যানেলে নিজেই ভিডিও বানাবো, আপনার চ্যানেলে আমি আসতে পারবো না, এ কথা বললো। আর বললো তোমার যা ভিডিও করা তা করে নিয়ে যেতে পারো। তাই আমি ভিডিও করছি এবং তার কাছ থেকে শোনা কিছু কথা আপনাদেরকে শেয়ার করতেছি, আপনারা দেখুন। এই যে আপনার সামনে ফিংস পাখি দেখতে পাচ্ছেন, সাথে ফিংস এবং আপনারা যে পাখিগুলো দেখে থাকছেন ফিংস পাখি খুবই সুন্দর পাখি, এ পাখিগুলো খুবই ভালো ব্রিড করে, এখানে ডিম বাচ্চা করা আছে এর ভিতরে। আপনারা ফিংস পাখি তিনি পালন করতেছেন, আরও তিনি লাভ বার্ড আনতে চাচ্ছেন, অনেকগুলো লাভ বার্ড পাখি পুষবেন। কেবলই আপনারা যদি পাখি পালন করা শুরু করতে চান, প্রথমে ফিংস পাখি কিনবেন এক জোড়া, আপনারা ফিংস পাখিতে শুরু করতে পারেন। অতএব আপনারা যদি ফিংস পাখি বাদে অন্য পাখিদেও শুরু করতে চান, যেমন আপনারা বাজরিগার পাখিদেও শুরু করতে চান, অল্প প্রাইসের ভিতরে বাজরিগার পাখিগুলো খুবই ভালো এবং খুবই দেখতে সুন্দর। এ পাখি দিয়ে যদি আপনারা খামার বা ফার্ম বা কলোনি শুরু করতে চান তা এগুলো পাখি দিয়ে শুরু করতে পারেন। তারপরে আস্তে আস্তে বড় হয়ে গেলে আপনারা যেমন লাভবার্ড পাখি কিনতে পারেন, ককাটেল কিনতে পারেন, অনেক অনেক পাখি কিনে আপনারা কলোনি তৈরি করতে পারেন, আস্তে আস্তে বড় তৈরি করতে পারেন। আর ইনার আপাতত যে পাখিগুলো দেখতে পাচ্ছেন যে আমার সামনে লাভবার্ড পাখি আছে, লাভবার্ড পাখি পালন করতেছেন ছয় জোড়া এবং বাজরিগার পালন করতেছে। বাজরিগারের এটা বেশি আর কি বাজরিগার খামার। ইনি বলল যে এক মাস আগে কি পনেরো দিন মতন আগে, এই দেখেন আপনারা খামার দেখতে পাচ্ছেন যে সবই হাঁড়ি ঝুলানো এবং প্রতিটা হাঁড়িতে ডিম বাচ্চা করা আছে এই বাজরিগারের, এই কটা রাখছে। আর অনেকগুলো বাজরিগার পাখি সেল করে দিয়েছে।
কিছুদিন আগে পঞ্চাশ জোড়া বাজরিগার পাখি সেল করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ জোড়া পাখি সেল করতে ওনার টাকা আসছে বিশ হাজার মতন টাকা উনি আয় করছেন এবং তিনি একশোটা পাখি বিক্রয় করেছেন এই খোলে। এই পাখিগুলো বিক্রয় করে তিনি বড় একটা ঘর তৈরি করবেন, পুরো ছাদ নিয়ে একটা বড় কলোনি বানাবেন। আর এই কলোনিতে পাখির আইটেম থাকবে বাজরিগার না, শুধু থাকবে আপনাদের লাভবার্ড পাখি। লাভবার্ড পাখি উনি হয়তো লাভজনক দেখেছেন এবং বাজরিগার পাখিটা আর পুষবেন না, কারণ বাজরিগার পাখিদের খামারটা শুরু করেছিলেন। আপনারা শুরু করলে বাজরিগার পাখিতে শুরু করতে পারেন। দেখুন হাঁড়ির ভিতরে কয়টা ডিম আছে, সাতটা আটটা করে ডিম পাড়ে এক একটা বাজরিগারে। আর বাজরিগার পাখিটার প্রাইস খুবই কম, আপনারা শুরু করলে বাজরিগার পাখিতে শুরু করতে পারেন। এবং যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আপনারা যদি পাখি দিয়ে শুরু করতে চান কলোনি, তাহলে বাজরিগার দিয়ে শুরু করতে পারেন। বাজরিগার খুবই একটা শৌখিন পাখি। বাজরিগার পাখি যদি কেউ ডিস্টার্ব করে ডিম বাচ্চা করতে চায় না এবং তাও দিতে চায় না। আবার আপনারা এদিকের খেয়াল রাখবেন যে বাজরিগার পাখির আশেপাশে যেন কোনো ইঁদুর, বিড়াল বা টিকটিকি বা অন্য অন্য যে জীবজন্তু উচ্চস্বরে কেকা কেকি এসব বাচ্চাদের আওয়াজ এসব শুনলে বাজরিগার পাখিগুলো খুবই ভয় পায় এবং ফিঞ্চ পাখিগুলো যা এবং আপনাদের লাভবার্ড পাখিগুলো একই। আপনাদের এই দিকের খেয়াল রাখবেন যেন আপনাদের পাখি যেন কোনোভাবে ডিস্টার্ব না হয় এবং পাখিগুলো যেন সুরক্ষিত থাকে। এবং পাখির দিনের খাবার দিনে দেবেন, যেন একদিন পর একদিন দেবেন না। কিন্তু পাখির পানির পটগুলো খুবই পরিষ্কার রাখবেন, নাহলে পানি পাখি খেতে পারবে না, আর না খেতে পারলে উভয় পানি থেকে পাখি অসুখ হতে পারে। যে আপনার সামনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাজরিগার পাখির বাচ্চা, এদিকে আপনারা খেয়াল রাখতে পারেন। বাজরিগার পাখি ছেলে মেয়ে চিনার দেখতে নাক দেখে চিনবেন, যেগুলো নেভি ব্লু কালার সেগুলো ছেলে হবে, আর যেগুলো সাদা বাদামি সেগুলো মেয়ে পাখি হবে, ফিমেল মানে মাদি পাখি হবে। এটা আপনাকে বুঝালাম। এ দেখুন আমাদেরকে এখন পাখির বাচ্চা দেখাবে। দেখুন এ দেখেন হাঁড়ির ভিতরে বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে এবং তিনটা ডিম আছে। যার কলোনি সে আমাদেরকে দেখাচ্ছে যে হাঁড়ির ভিতরে কি কি পাখি আছে। আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এত সুন্দর করে ছাদের পাড়ে আপনারা একটা ঘর বানিয়ে করতে পারেন। ঘরটার খরচ বেশি না, ঘরটার খরচ পড়েছে উনি যে যা জানালো এই যে পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে সব কমপ্লিট হয়ে গেছে, পাখি বাদে ঘরগুলো আর কি পুরো ডিটেলস।
আপনি কি আপনার এই যে আপনার খামার সম্পর্কে দু একটা কথা বলতে?
আর তার দিনে খাবার লাগিয়ে বেশি না, একশো টাকা মতন খাবার লাগে দিনে খাবার খরচ, এবং পাখি থেকে খুবই আয় করছেন তিনি। আর এমন ভিডিও যদি পেতে চান আরও আমার চ্যানেলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এমন কলোনির ভিডিও আরও পেতে নিশ্চয়ই কমেন্ট করবেন।